রসুলের সাহাবী হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে মালিক বলেন, আমি যুবক মানুষ ছিলাম, আমি আমার কিছু সাথীদেরকে সাথে নিয়ে বিশ্বনবীর দরবারে গেলাম।
রসুলের সাহাবী তাআলা আনহু বলেন, যুবক মানুষ ছিলাম, দরবারে গেলাম,
বিশ্বনবীর কাছে গিয়ে আমরা বিশ দিন বিশ রাত অবস্থান করলাম।
আমরা বিশ দিন অবস্থান করলাম,
বিশ্বনবীর দরবারে যে বিশ দিন বিশ রাত আমরা অবস্থান করলাম।
অবস্থান করলাম,
আল্লাহর নবীর নম্রতা, ভদ্রতা, রসুলের আখলাকে আমরা বিমোহিত হয়ে গেলাম।
হয়ে গেলাম।
আমরা যখন চাইলাম রসুলের দরবার থেকে আমরা আমাদের পরিবারের কাছে যেতে চাচ্ছি,
পরিবারের কাছে যেতে চাচ্ছে,
বিশ্বনবী আমাদের অবস্থা বুঝতে পারলেন, আমরা আমাদের পরিবারের কাছে যেতে চাই।
পরিবারের কাছে যেতে আল্লাহ
আল্লাহর নবী আমাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি তোমাদের পরিবারের কাছে যেতে চাও নাকি?
কাছে যেতে চাও,
তোমরা কি এমন রেখে এসেছ?
রেখে এসেছ,
আমরা বললাম, নবীজি আমরা আমাদের পরিবার রেখে এসেছি, পরিবারের কাছে যেতে চাই।
আমাদের পরিবার রেখে যেতে চাই।
আল্লাহর নবী বললেন, তোমরা তোমাদের পরিবারের কাছে যাও এবং আমি তোমাদেরকে দ্বীনি বিষয়ে যা কিছু শিক্ষা দিলাম, তোমরা যা কিছু শিখলে এই বিষয়গুলো তোমরা তোমাদের পরিবারের কাছে গিয়ে শিক্ষা দাও।
আল্লাহ পরিবারের কাছে যাও এবং আমি শিক্ষা দিলাম, তোমরা যা কিছু শিখলে এই বিষয়গুলো গিয়ে শিক্ষা দাও।
এবং রসুল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এবং ও মালিক, তোমরা যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছ, নামাজ আদায় করতে দেখেছ, এইভাবেই তোমরা নামাজ আদায় করবে।
ও মালিক, আদায় করবে,
এবং যখন নামাজের সময় হয়ে যাবে, তোমাদের মধ্য থেকে কোনো একজন যাতে আজান দিয়ে দেয় এবং কোনো একজন ব্যক্তি তোমাদের মধ্য থেকে বয়সে যার বয়স বেশি, সে যাতে তোমাদের সালাতের ইমামতি করে।
সময় দান দিয়ে দেয়,
হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী শরীফে
হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে
ছয়শত একত্রিশ নম্বর হাদিস।
ত্রিশ নম্বর হাদিস।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ছয়শত একত্রিশ নম্বর হাদিসের এই অংশে সাহাবারা রসুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, আর রসুল তাদেরকে হেদায়েত দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন যে তোমরা যাওয়ার পরে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলা, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ, এইভাবে তোমরা সালাত আদায় করবে।
আলাইহি ওয়াসাল্লাম এই অংশে নিয়ে চলে যাচ্ছে আর তাদেরকে নির্দেশনা দিচ্ছে, সালাত আদায় করবে।
আপনি চিন্তা করেন, সাহাবা চলে যাচ্ছেন আর রসুলের হেদায়েত হচ্ছে তোমরা সালাত আদায় ওইভাবেই করবে যেভাবে সালাত আদায় করতে আমাকে দেখেছ।
সালাত আদায় করতে আমাকে
শুধু তাই নয়, বিশ্বনবী সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের প্রতি কি পরিমাণ গুরুত্ব ছিল এবং কি পরিমাণ যত্নবান ছিলেন নামাজের প্রতি,
শুধু তাই নয়, ছিলেন নামাজের
এবং রসুল নামাজে কত বেশি সময় ব্যয় করতেন।
বেশি সময় ব্যয় করতেন।
রসুলের সাহাবী হযরতে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী যখন সালাতে দাঁড়িয়ে যেতেন, এত লম্বা সময় নবীজি সালাতে সময় ব্যয় করতেন, এত লম্বা সময় ধরে নামাজ আদায় করতেন, বিশ্বনবীর পা মোবারক ফুলে যেত।
রাসূলের সাহাবী তাআলা আনহু বলেন, সালাতে দাঁড়িয়ে লম্বা সময় সময়
আল্লাহু আকবার। চিন্তা করেন, যার সামনের পেছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তার সালাতের অবস্থা এত লম্বা সময়, সালাতে এত লম্বা সময় লং টাইম নামাজে দাঁড়িয়ে থাকছেন, পা মুবারক ফুলে যাচ্ছে।
মাফ করে দিয়েছেন। লম্বা পা মুবারক ফুলে যাচ্ছে।
হযরতে মুগীরা বলেন, কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামাহু।
হযরত আলাইহি ওয়াসাল্লাম কদামাহু,
বিশ্বনবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন, তাওয়াররামাত কদামাহু, রসুলের পা মুবারকগুলো ফুলে যেত। ফাকিল আলাহু, যখন নবীজিকে জিজ্ঞাসা করা হলো, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনের পেছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন, তারপরেও নামাজের ভিতরে আপনার এত বেশি কষ্ট করার কি দরকার?
ফাকিল লাহু, জিজ্ঞাসা পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে।
কল, নবীজি বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আফালা আকুনু আবদান শাকুরা।
আবদান শাকুরা,
রসুল বলেন, তোমরা কি চাও না যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আব্দে শাকুর হয়ে যাই?
রব্বুল আলামিনের আব্দে শাকুর হয়ে যায়।
রসুল বলেছেন, আফালা আকুন আবদান শাকুরা, তোমরা কি চাও না যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দাদের তালিকায় আমার নাম চলে আসুক, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর গুজার বান্দা আমি হয়ে যাই?
বান্দা আমি হয়ে যাই।
অথচ পৃথিবীর শ্রেষ্ঠতম শুকুর গুজার বান্দা, পৃথিবীর শ্রেষ্ঠতম আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সাজদাকারী বান্দা, পৃথিবীর শ্রেষ্ঠতম আব্দে শাকুর।
শুকর গুজার বান্দা, পৃথিবীর শ্রেষ্ঠতম রব্বুল আলামিন আব্দে শাকুর।
আর আব্দে শাকুর বিশ্বনবী সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি চাও না আফালা আকুনু আবদান শাকুরা, আমি আব্দে শাকুর হয়ে যাই?